সমস্ত বনগাঁবাসী, সমস্ত পশ্চিমবাংলাবাসী, যা আমাদের দেশ বিদেশ থেকেও লোক আসে আমাদের অভিযান সংঘের পুজো দেখতে, আমরা সবাইকে অভিনন্দন, অগ্রিম হচ্ছে দুর্গাপুজোর শুভেচ্ছা জানাচ্ছি।
না, অভিযান সংঘ তো একটা ঐতিহ্যবাহী ক্লাব উত্তর 24 পরগনার মধ্যে। তো সারা উত্তর 24 পরগনা এমনকি কলকাতার দিক থেকেও প্রচুর মানুষ অভিযান সংঘের পুজো দেখবার জন্য আসে। বিশেষত আমাদের প্রতিমার একটা প্রথম মানে চমক থাকেই প্রতি বছর।
এবছর আমাদের থিম হচ্ছে ডুকরি শিল্প। আমার নাম অমিতাভ দাস, আমি হচ্ছে অভিযান সংঘ ক্লাবের সেক্রেটারি। এবছর আমাদের ৮০তম বর্ষ। আজকে আমাদের খুঁটি পুজো হলো। আমরা সমস্ত বনগাঁবাসী, সমস্ত পশ্চিমবাংলাবাসী, যা আমাদের দেশ বিদেশ থেকেও লোক আসে আমাদের অভিযান সংঘের পুজো দেখতে, আমরা সবাইকে অভিনন্দন, অগ্রিম হচ্ছে দুর্গাপুজোর শুভেচ্ছা জানাচ্ছি। এবছর আমাদের থিম হচ্ছে ডুকরি শিল্প। ডুকরি শিল্পটা হচ্ছে একটা গ্রাম, একটা ডুকরি মানে একটা গ্রাম আছে পুরোপুরি, সেই শিল্পটাই আমরা ধরে মানে করতে চলেছি। আমরা পিতলের উপরে কাজটা হবে। আমরা টোটালটা এখন বলবো না, কেননা একটু ইয়ে রাখছি, সাসপেন্স রাখছি, আমরা পরবর্তীকালে বলে দেবো। আমরা একদম আশাবাদী। আমরা এখানে তো জানো তোমরা হচ্ছে একদম যশোর রোডের পরে আমাদের অভিযান সংঘের পুজোটা হয়। এখানে লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন আসে, প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ আসে। আর শুধু আমরা পুজোর সাথে জড়িত না, আমরা হচ্ছে খেলাধুলা, রক্তদান শিবির, সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছুর সাথেই জড়িত আছি। এবার যেমন হচ্ছে পুজোর সময় আমরা বস্ত্রদান করি, আমরা অষ্টমীর দিন হচ্ছে একসাথে সবাই হচ্ছে একসাথে মিলে খাওয়া দাওয়া করি। আমরা হচ্ছে সমস্ত রকম, আমরা যেমন হচ্ছে হ্যান্ডিক্যাপদের গাড়ি হচ্ছে ইয়ে করি, সব রকমের সাথে আমরা হচ্ছে পুজোর সময় জড়িয়ে থাকি। সারা বছর যেমন আমাদের ক্লাব জড়িয়ে থাকে, পুজোর সময় তেমনি সমানভাবে আমরা মানুষের সাথে থাকি। বনগাঁর বাইরের মানুষ আমাদের 5 থেকে 7 মিনিট লাগে বনগাঁ স্টেশনে নেমেই টোটো বা হচ্ছে যে কোনো কিছু ধরেই একদম যশোরের ওপরে আমাদের পুজোটা হয়। বনগাঁ 44 বাস স্ট্যান্ড, ওখানেও নামবে, ওখানে নেমে 1 মিনিটের পথ। এদিকে 922 আছে, 96 আছে, একদম বনগাঁ প্রপারে পুজো, মানে যেখানে নামবে সেখান থেকে 2-3 মিনিট 5 মিনিটের পথ আমাদের পুজো। উদ্বোধন আমাদের তো মহালয়ার দিনই হয় প্রতি বছরে। আমাদের হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি আমাদের হচ্ছে মহালয়ার দিনই উদ্বোধন করে, আমরা মহালয়ার দিনই উদ্বোধন করব। প্রতিমা বনগাঁ থেকেই সিন্টু ভট্টাচার্য।
আমার নাম শঙ্কর বন্ধু দাস, আমি পুজো কমিটির সম্পাদক। না, অভিযান সংঘ তো একটা ঐতিহ্যবাহী ক্লাব উত্তর 24 পরগনার মধ্যে। তো সারা উত্তর 24 পরগনা এমনকি কলকাতার দিক থেকেও প্রচুর মানুষ অভিযান সংঘের পুজো দেখবার জন্য আসে। বিশেষত আমাদের প্রতিমার একটা প্রথম মানে চমক থাকেই প্রতি বছর, এবং আমরা প্রতি বছরই প্রায় প্রতিমাতে প্রথম স্থান অধিকার করি জেলার মধ্যে। তো সেই স্বাভাবিকভাবেই মানুষের একটা চাহিদা থাকে অভিযান সংঘের প্রতিমা দেখবার জন্য। সাথে সাথে আমাদের এবার প্যান্ডেলও আমাদের চমক থাকে, লাইটে থাকে, তো প্রচুর মানুষ আসে। তো স্বাভাবিকভাবে আমাদের যে প্যান্ডেলে যে মানুষ আসে তাদের চাপ যাতে না হয়, তাতে মানুষ যাতে সুষ্ঠুভাবে আমাদের প্রতিমা দর্শন করতে পারে, তার জন্য আমরা নানা রকম ব্যবস্থা রাখি। আমাদের সংঘের প্রায় 100 সদস্য স্বেচ্ছাসেবক যারা রাস্তায় থাকে, আমাদের নিরাপত্তারক্ষীরা থাকে, আমাদের প্যান্ডেলে সিসিটিভির ব্যবস্থা থাকে, বাইরে থেকে আমরা লক্ষ্য রাখি কোনো রকম যাতে বিশৃঙ্খলা না সৃষ্টি হয়, সেদিকে আমরা কিন্তু সদা সতর্ক থাকি। এবং প্রচুর মানুষ যারা আসে খুব সুষ্ঠুভাবে অভিযান সংঘের প্রতিমা দর্শন করে। হ্যাঁ, আমাদের প্রতিদিনই অনুষ্ঠান থাকে। আমাদের সেক্রেটারি সাহেব বললে যে আমরা বিভিন্ন পুজোর দিনগুলো আমাদের বস্ত্রদান থাকে, কম্বল দান থাকে, মশারি দান থাকে, এবং বিভিন্ন এই অনুষ্ঠানগুলো থাকে। তারপর আমাদের গেট টুগেদার থাকে। অষ্টমীর দিন আমাদের এখানকার যারা বিভিন্ন ব্যবসাদার আছে, আমাদের সংঘের সদস্য সদস্য আছেন, শুভাকাঙ্ক্ষীরা আছেন, তাদের নিয়ে আমরা একটা গেট টুগেদার করি। তারপরে পুজো শেষ হয়ে গেলে দশমী বা একাদশীর দিন আমাদের একটা বিজয় সম্মেলনী অনুষ্ঠানও করা হয় সংঘের পক্ষ থেকে।
আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে হচ্ছে পুজোর সময় আমাদের পুজো দেখতে আসুন, আরও ভালো করে এবারের চিন্তাভাবনা আছে, আপনারা আসুন, ভালো লাগবে। দুর্গাপুজো বনগাঁকে আমরা অভিনন্দন জানাচ্ছি, ওরা প্রতি বছরই খুব দারুণ কাজ করে। এবছরও ওরা খুঁটি পুজোয় আমাদের সাথে আছে, ওরা পুজোর মানে প্রতিটা দিনই আমাদের সাথে থাকে। আপনারাও ওদের সাথে থাকুন, ওদের লাইকটা করুন।
লাইক।
আর ওরা খুব ভালো চ্যানেল, ওরা খুব ভালো এগিয়ে যাচ্ছে, ওদেরকেও অভিনন্দন।
বলো দুর্গা মাই কে, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
জয় জয় জয়।